সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাত্তা ইজা ফুতিহাত ইয়াজুজু ওয়া মাজুজু ওয়া হুম মিন কুল্লি হাদবিন ইয়ানসিলুন। আলায়া। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি। আজকে বাইরে মনে হয় একটু বৃষ্টি বাদল হতে পারে, আবহাওয়ার মধ্যেও অনেক ভাইরা নর্মালের চেয়ে আমরা অনেক ভাইরা এসেছি আলহামদুলিল্লাহ। তো আল্লাহ যে এত ব্যস্ততার মধ্যে আমাদের সুযোগ করে দিলেন, আমরা একবার বলি আলহামদুলিল্লাহ। এরপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তার উম্মত হিসেবে আল্লাহ যে আমাদের ধন্য করলেন, এই জন্য আমরা তার জন্য একবার দুরূদ পড়ব, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। তো আমাদের শিনকোইওয়া মসজিদ টোকিওতে প্রতি রবিবারের আলোচনাগুলো, বিশেষ করে আমি করলে একটা সিরিজ আলোচনা করি যে কোনো একটা বিষয়ের উপর, যতগুলো কথা বলা যায়, যতটুকু আমাদের জ্ঞানের মধ্যে আছে, কারণ সবাই তো আমরা সবকিছু এত বিস্তারিত জানি না, যতটুকু আমরা শেয়ার করি। তো দীর্ঘ প্রায় চার পাঁচটা আলোচনা আমাদের চলছিল কিয়ামতের আলামত নিয়ে, কি বলেন? অনেকেই তো ছিলেন না, আমি আবার জানবো কিন্তু না কতটুকু আমরা শিখলাম। তো আজকে আমরা কিয়ামতের আরেকটা বড় আলামত নিয়ে কথা বলবো। তো সেটা হচ্ছে আজকে যে কিয়ামতের যে বড় আলামতটা নিয়ে আজকে কথা বলবো, সেটার নাম হচ্ছে ইয়াজুজ আর মাজুজ। নাম কি কি নিয়ে আলোচনা করব? ইয়াজুজ এবং মাজুজ নিয়ে। এটা আলোচনা করার কারণ হচ্ছে যে কিয়ামতের যে বড় বড় দশটা কারণের কথা বলেছিলাম, তার মধ্যে চারটা কারণ একেবারে প্রায় সাত থেকে আট বছরের মধ্যে পাশাপাশি ঘটবে। তার মধ্যে চারটা কারণ এরকম এক চারটা কারণ। তার এক নম্বর প্রথম কারণটা ঘটবে ইমাম মাহাদি আসবেন। কে আসবেন? দ্বিতীয় ইমাম মাহাদি আলাইহিস সালাম থাকা অবস্থাতেই আসবেন দাজ্জাল। কে আসবেন? দাজ্জাল। দাজ্জাল থাকা অবস্থায় দাজ্জালকে শেষ করার জন্য আসবেন কে? ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম থাকা অবস্থায় যখন মুসলিমরা খুব ভালো অবস্থানে থাকবে, সারা পৃথিবীর মধ্যে সুখে শান্তিতে বসবাস করবে, আল্লাহর আইন চলবে, এই অবস্থাতে আবার আরেকটা কিয়ামতের বড় আলামত বেরিয়ে আসবে ঈসা আলাইহিস সালামের অবস্থান অবস্থাতেই, সেটার নাম হচ্ছে ইয়াজুজ মাজুজ। তো এটা আমাদের জানতে হবে। আমরা হয়তো বা যেহেতু মুসলিম হিসেবে ছোটবেলাতে নাম শুনেছি তো আলহামদুলিল্লাহ, তবে কিয়ামতের কিছু কিছু আলামতের কথা সরাসরি কোরআনের মধ্যে সরাসরি উল্লেখ নেই, কিছু কিছু আছে। তার মধ্যে আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো, ইয়াজুজ মাজুজের কথা কোরআনের মধ্যে আছে। কোরআনের মধ্যে দুইটা জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এক নম্বর আমি যেটা সংক্ষিপ্ত আকারে বলেছি, যেটা শুরুতে আল্লাহ বলছেন যে হাত্তা ইজা ফুতিহাত ইয়াজুজ ওয়া মাজুজু ওয়া হুম মিন কুল্লি হাদবিন ইয়ানসিলুন, হাদাবিন ইয়ানসিলুন। তার মানে আল্লাহ বলছেন যে এমনকি যখন ইয়াজুজ মাজুজকে ছেড়ে দেওয়া হবে, তার মানে ইয়াজুজ মাজুজ দুনিয়াতে এখন তৈরি অবস্থায় আছেন, আল্লাহ তাদেরকে ছেড়ে দেবেন। এটা কোথায় আছে? কোরআনে। কোরআনে এই আয়াতটা হচ্ছে আপনার সূরা আল আম্বিয়ার ছিয়ানব্বই এবং সাতানব্বই আয়াতে আল্লাহ বলছেন ওয়াক্তারাবাল ওয়াদুল হক ফাইজা হিয়া শাকিসাতুন আবসারুল লাযিনা কাফারু ইয়া ওয়াইলানা কাদ কুন্না ফি গাফলাতিন মিন হাযা বাল কুন্না যালিমিন। তো আল্লাহ এখানে বলছেন দুটো আয়াতের অর্থ এরকম, আল্লাহ বলছেন যে এমনকি যখন ইয়াজুজ মাজুজকে ছেড়ে দেওয়া হবে, তার মানে এখন এক জায়গায় আছেন, সেটা আমরা বিস্তারিত জানবো। এরপর তারা দলে দলে উচ্চ ভূমি থেকে উপর থেকে নিচের দিকে চলে আসবেন, এবং যখন আসবেন আল্লাহ এইটুকু বলার পর আল্লাহ বলছেন যে আল্লাহর প্রতিশ্রুতি সত্য, মানে আল্লাহ প্রতিশ্রুতি দিচ্ছেন কিয়ামতের আগে আমি তোমাদের পরীক্ষা করার জন্য এরকম একটা আহ ইয়াজুজ মাজুজকে প্রেরণ করব, এটা কথাটা সত্য। তা আল্লাহ এই কোরআনটা নাজিল কখন করলেন? কত বছর আগে?
চোদ্দশো সাতচল্লিশ। কিসের আরো আগে? চোদ্দশো সাতচল্লিশ যারা বলেছেন খুব ভুল করেননি, কিন্তু এর সাথে একটু যোগ হবে। আমি যদিও আলোচনার মাঝখানে চলে যাই, জ্ঞানের জন্য আমরা একটু প্লাস করব। সেটা হচ্ছে এই যে হিজরি সনটা আরবি, এটা গণনা শুরু হয়েছে কখন থেকে জানেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনার জীবন থেকে হিজরত করেছেন, হিজরত থেকে হিজরি। এবং এটা গণনা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশা হয়নি। কখন হয়েছে জানেন? কখন হয়েছে? ওমর রাদিয়াল্লাহু তাআলার সময়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেলেন, তারপরে আসলেন কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তারপরে আসলেন কে? ওমর রাদিয়াল্লাহু ওমর রাদিয়াল্লাহু তাআলা তাআলার থেকে গণনা শুরু হয়েছে। তিনি গণনা করলেন যে আল্লাহ রাসূল হিজরি থেকে আমি একটা আরবি সন গণনা শুরু করি। আগে অন্যভাবে হয়তো বা ছিল, উনি শুরু করেছেন ওই দিন ঘন্টা শুরু করা, কিন্তু মহরম সফর উনি করেননি, এটা আল্লাহ তৈরি করেছেন। ঠিক আছে, উনি শুধু দিন ঘন্টা শুরু করেছেন। যেমন আমাদের বাংলা সনটা শুরু হয়েছিল আকবরের সময় থেকে কেমন করে একটা হিসাবে, ঠিক ওরকম করে ওমর রাদিয়াল্লাহু তাআলা শুরু করেছিলেন কখন থেকে? আল্লাহ রাসূলের হিজরত থেকে, হিজরি সন থেকে। কিন্তু আল্লাহ রাসূল হিজরির হিজরত করলেন, তার জীবনের শেষ দশ বছর ছিলেন মদিনাতে, কিন্তু তিনি ইন্তেকাল করেছেন কত বছর বয়সে? তেষট্টি বছর। আর বাকি তেপ্পান্ন বছর ছিলেন কোথায়? মক্কায়। তা নবী হয়েছেন কত বছর বয়সে? তাহলে মক্কায় ছিলেন কত বছর? তেরো বছর। এই তেরো বছরের হিসাবটা আমাদের হিজরির ভিতরে নেই। তো এই জন্য যদি আমরা বলি তাহলে সাতচল্লিশ চলতেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত থেকে, তাহলে এর সাথে সাথে যদি কোরআন, কোরআনের তো শুরুতেই তো এই আয়াতটা আসেনি, তারপরেও কোন সময় এসছে এক্সাক্ট তো আমরা বলতে পারছি না। যাই হোক, যদি ওই সময়তে এসে থাকে আরো কিছু যোগ হবে। তার মানে অ্যাভারেজে আমাদের সাড়ে চোদ্দশো বছর ওভার। এখন তো সাতচল্লিশ, এর সাথে তেরো যোগ করলে আরো ষাট হয়ে যায়। এত আগে আল্লাহ বলছেন আল্লাহর ওয়াদা সত্য। তো আল্লাহর যে একদিন আমাদের কত দিনের সমান জানেন? এক হাজার বছরের সমান আল্লাহর একদিন। যদি এই পৃথিবীকে আল্লাহ একদিন রাখতে চান তার একদিন, তাহলে এই পৃথিবীর বয়স হবে এক হাজার বছর। তো কত বছর আগে এসছে না কতদিন থাকবেন আল্লাহ ভালো জানেন। তো আল্লাহর জন্য এই জন্য সংক্ষিপ্ত সময় না। তো আল্লাহ বলছে আল্লাহর ওয়াদা সত্য, তার মানে কি আল্লাহ এটা নাজিল করলেন যে ইয়াজুজ মাজুজকে খুব শীঘ্রই ছেড়ে দেওয়া হবে। সে শীঘ্রই এতদিন চলে গেছে, যে কোনো সময় ছেড়ে দিতে পারেন এমন একটা ভাব। কিন্তু আমরা যদি এখন মনে করি ভুল হবে, কারণ কি আগে আসবেন কে? মাহাদি, ইমাম মাহাদি আসবেন। যাই হোক, তো এই জন্য ইয়াজুজ মাজুজের এইটা যদি আমরা ছোটবেলায় ঘটনা আকারে শুনে থাকি, এটা আমাদের বিশ্বাস করতে হবে, কারণ এটা কোরআনেও আছে হাদিসেও আছে। এটা বিশ্বাস না হলে আমাদের ঈমান ঠিক থাকবে? থাকবে না। আমরা এটা বিশ্বাস করব, ঠিক আছে, এই এই কারণ হিসেবে। তো সেটা বলার জন্য এত কথা বলা। তো তাহলে বললাম ইয়াজুজ মাজুজের কথা কোরআনে কোথায় আছে? এক নম্বরে হচ্ছে সূরা আল আম্বিয়ার মধ্যে আছে, কত নম্বর আয়াতে? ছিয়ানব্বই সাতানব্বই আয়াতে। আর আরেকটা জায়গায় খুব ইয়াজুজ মাজুজের ঘটনা আরেকটু বিশদ আকারে আল্লাহ উল্লেখ করেছেন, সেটা হচ্ছে আমরা সূরাটার নাম খুব বেশি করে জানি, সেটা সূরা আল কাহাফ। সূরাটার নাম কি? সূরা আল কাহাফ। এই সূরা আল কাহাফের মধ্যে আল্লাহ বিস্তারিত বলেছেন, বিরানব্বই থেকে নিরানব্বই নম্বর আয়াতের মধ্যে এই ইয়াজুজ মাজুজের কথা আছে। এরা ফিতনা ফাসাদ সৃষ্টি করতেছে দুনিয়াতে, তার মানে কি এরা দুনিয়াতে একসময় ছিল, এদেরকে রাখা হয়েছে আটকিয়ে। তো এখন সেখানে আল্লাহ বলছেন যে সেখানে একটা ঘটনা আছে বড়, সেখানে আল্লাহ বলছেন যে ক্বালু ইয়া যুলকারনাইন ইন্না ইয়াজুজা মাজুজা মুফসিদুনা ফিল আরদ। জুলকারনাইনকে লোকজন বলছে যে জুলকারনাইন, ইয়াজুজ মাজুজ আমাদের খুব ফিতনা ফাসাদ সৃষ্টি করতেছে দুনিয়ার মধ্যে, আপনি আমাদেরকে একটু ওদের থেকে মানে প্রোটেক্ট করার মতো ব্যবস্থা করে দিন। এটা সূরা কাহাফের মধ্যে বিস্তারিত অনেকটাই বলা আছে, আমরা সেটা একটু পরে আলোচনা করব। তো আমাদের আজকের মূল আলোচনা হচ্ছে আমাদের এই ইয়াজুজ মাজুজ নিয়ে। এখন কোরআন এবং হাদিসকে সম্মিশ্রণ করে আমরা পনেরো বিশ মিনিটে আপনাদের যতটুকু বলা যায়, লম্বা অতটা আমরা বলবো না, কারণ আমাদের মূল বিষয় হলো এটা জানা দরকার যে এরা আসবে, আমরা বাঁচার উপায় কি, এই তো বিষয়টা হচ্ছে এটা আমাদের। তো প্রথমত ইয়াজুজ মাজুজ সম্পর্কে আমরা সমাজে বিভিন্ন কথা আমরা শুনবো যে এরা কারা, এরা কি মানুষ, জিন, নাকি অন্য কোনো জাতি গোষ্ঠী আল্লাহ সৃষ্টি করেছেন। বিভিন্ন রকমের বর্ণনা আছে, তার মধ্যে দুইটা বর্ণনা খুব প্রসিদ্ধ বিভিন্ন গ্রন্থে, আমরা হয়তো অনেক ওয়াজে বাংলাদেশে শুনে থাকতে পারি। তো দুইটা যে প্রসিদ্ধ তার মধ্যে দুটো ঘটনা এরকমই আছে যে ইয়াজুজ মাজুজ আদম আদম সন্তান। কি আদম সন্তান? আমরা আদম সন্তান না? তাহলে ইয়াজুজ মাজুজ কি আদম সন্তান? তা আল্লাহ বেহেশত আর দোজখ বানিয়েছেন আদম কার জন্য? মানুষ আর জিনের জন্য। জানেন তো বেহেশতের দোজখ আর জান্নাতে আর জাহান্নামে যাবে কারা? মানুষ আর জান্নাতে যাবে। গরু, ছাগল, অন্যান্য যে অ্যানিমেল যেগুলো আল্লাহ সৃষ্টি করে জন্তু, এগুলো যাবে? যাবে না। এদের ওই আপনার দেওয়ার আগে আল্লাহ এদের অন্যভাবে বিচার করে শেষ করে দেবেন। তো এই জন্য হাদিসের মধ্যে আসে ইয়াজুজ মাজুজ জাহান্নামে যাবে অধিকাংশ, তার মানে কি এরা আদম সন্তান। তো দুটো কথা আছে, আদম সন্তানই কথা নেই ঠিক আছে, কিন্তু একটা বর্ণনা এরকম আছে যে আদম আলাইহিস সালাম একদিন স্বপ্নদোষ হলো, সেখান থেকে এদের জন্ম হয়েছে, নাউজুবিল্লাহ। এটা এটার বর্ণনার কোনো উল্লেখযোগ্য কোনো হাদিস গ্রন্থে সহি বর্ণনায় নেই, এই জন্য আমরা এটা নিয়ে বেশি কথা বলতে চাই না। কেউ শুনে থাকলে ধরে রাখেন এটা ওই শোনা শোনা কথা, এমনকি এটা ইহুদি খ্রিস্টানদের বর্ণনা থেকেও কিছু এসছে বিভিন্নভাবে, এই জন্য এটা প্রকৃতভাবে চলে। এই জন্য কেউ বলে আদম সন্তান শুধু আদমের সন্তান, ঠিক আছে। তো কিন্তু অন্যান্য যে তাফসিরের বর্ণনার মধ্যে আছে যেটাতে অধিকাংশ ওলামা ইকরাম যেটাকে সঠিক মনে করেছেন সেটা হচ্ছে আদম আলাইহিস সালামের আদম ও হাওয়ার সন্তান, কিন্তু বংশধর হিসেবে এরা নূহ আলাইহিস সালামের ছেলে আছে। ইয়া নূহ আলাইহিস সালামের চারজন ছেলে খুব সম্পর্কে আমরা খুব বিভিন্নভাবে শুনে আসছি, যদিও কোরআনের মধ্যে তাদের উল্লেখযোগ্য সবার নামগুলো উল্লেখযোগ্য নেই। তারপরও আছে যেটা, সেটা হচ্ছে যে যে ইয়াফিস নামে একজন সন্তান আছে নূহ আলাইহিস সালামের, তার বংশধর হচ্ছে ইয়াজুজ মাজুজ। কার বংশধর? নূহ আলাইহিস সালামের সন্তান ইয়াফিসের। নূহ আলাইহিস সালামের একজন সন্তানের নাম আমরা খুব জানি, অনেকেই বলতে পারি চাইলে, অনেকে কারো মনে আছে এরকম নূহ আলাইহিস সালামের সন্তান শুনেছেন এরকম কেউ বলেন তো? এরকম শোনা যায়? কেউ শুনেছেন? বললে বলবেন হ্যাঁ এরকম নাম তো জানতাম, দেখি কেউ সাহস করে বলতে পারেন কিনা। নূহ আলাইহিস সালামের সময় বন্যা হয়েছিল না সারা পৃথিবীতে? তখন তার একটা সন্তান তার কথা শুনেনি, সে পাহাড়ের উপরে উঠেছে যে এত বড় পানি উঠবে, আল্লাহ নূহ আলাইহিস সালাম বললে আল্লাহ কিছু রাখবেন না, এই নৌকার উপরে যারা আছে তারা ছাড়া। নূহ আলাইহিস সালামের যে নৌকা এখানে উঠতে বলেছিলেন না, উঠেছিল? ওঠেনি। তো সে সন্তানটা যে পাহাড়ের উপরে উঠলো তাকে নিয়ে তো ডুবে গেছে নাকি? এখন এখন নাম মনে আছে কারো? বলেন তো, গল্প শুনেন নাই? কেনান, অনেকে নাম শুনেছেন, বলেন এখন কেনান নাম শুনেননি? যে কেনান পাহাড়ের উপরে উঠেছে, কেনান জায়গার নামও আছে। ইয়াকুব আলাইহিস সালাম বাস করতেন কেনানে, একটা গজল শুনেন না ছোটবেলায়? কি বলেন ভাই, আপনারা কি আমাদের চেয়ে খুব ছোট নাকি?
দাড়ি দেখে আমার খুব বৃদ্ধ মনে হয় নাকি? আমরা তো আপনাদের চেয়ে পাঁচ দশ বছর বড় বেশি, অনেক ছাড়া তো বেশিরভাগই তো। এগুলো আমরা তো ওয়াজে শুনেছি, আপনারা কেন শুনেননি? শোনার কথা ভুলে যাবেন না, ঠিক আছে? এগুলা ইতিহাস আকারে শুনতে হবে আর কি। যাই হোক, তো সেই ইয়াফিসের বংশধর কারা? ইয়াজুজ মাজুজ। এই বর্ণনাটাই শক্তিশালী। যাই হোক আর কি, তো সব সবচেয়ে বড় কথা হলো আমাদের এই বংশধর যদি আমরা ভুলেও যাই সমস্যা কিছু নেই, ইয়াজুজ মাজুজ সম্পর্কে মনে রাখতে হবে, ঠিক আছে? তো যাই হোক, ইয়াজুজ মাজুজরা আসবেন। তো এই ব্যাপারে আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, পৃথিবীর ইতিহাসে দুইজনকে আল্লাহ বাদশাহী দিয়েছিলেন, সারা পৃথিবীর মধ্যে তারা বাদশাহী করেছেন, কোনো বেগ পেতে হয়নি। তার নাম বলতে পারেন কেউ? বলেন তো কে? সুলাইমান আলাইহিস সালাম, আরেকজন যুলকারনাইন। সুলাইমান আলাইহিস সালাম ছিলেন নবী, আর যুলকারনাইনের সময় বিভিন্ন বর্ণনা আছে, কেউ বলেন নবী ছিলেন, কেউ বলেন না, এমনি আল্লাহ আল্লাহ মানুষ ছিলেন, এটা আল্লাহ। তবে ওনার যে কার্যক্রম আসলে হাদিস স্পষ্ট নাই, কিন্তু নবী বলাটাই অনেকের যে বলেন সেটাও যে একেবারে ফেলে দেওয়ার মতো না, কারণ আল্লাহর একটা কিয়ামতের নিদর্শন আল্লাহ ওনাকে দিয়ে বন্ধ করেছেন। আপনার আমার মতো এরকম নর্মাল মানুষের পক্ষে কি সম্ভব যেটা আল্লাহ রাখবেন? কারণ ওনার বক্তব্য এরকমই ছিল, কোরআন দেখলে বলছে, উনি বলছেন যে এইটা আল্লাহ রাখবেন, উনি ইয়াজুজ মাজুজকে আটকে দিয়েছেন, বলছেন যে এটা আল্লাহ রাখবেন আল্লাহর ওয়াদা পর্যন্ত। তো এই কথাটা উনি পেলেন কোত্থেকে? ওনার সহচর হিসেবে কেউ যদি নবী থাকতো তাহলে বোঝা যেত আল্লাহ কি নর্মাল মানুষের কাছে ওহী তো এইভাবে পাঠান কিনা। আছে মুসা আলাইহিস সালামের মাকে আল্লাহ ওহী দিয়েছে, নবী না, এরকম কিছু হতে পারে, কিন্তু মানুষটা কি আল্লাহর সন্তুষ্ট সম্পূর্ণ মানুষ। তো এই জন্য দুইজন মানুষকে আল্লাহ সারা পৃথিবীর বাদশাহী দিয়েছিলেন। একজন হচ্ছে সুলাইমান আলাইহিস সালাম, দাউদ বিন সুলাইমান, নাকি সুলাইমান বিন দাউদ, যাই হোক, সুলাইমান আলাইহিস সালাম হচ্ছে দাউদ আলাইহিস সালামের সন্তান, তাকে দিয়েছিলেন আল্লাহ। এবং তিনি দোয়া করেছিলেন যে আল্লাহ আমাকে এমন বাদশাহী দিবেন আমার পর কাউকে দেবেন না, জানেন তো। এই জন্য আল্লাহ তার দোয়া কবুল করেছেন। এই জন্য এই জন্য আপনার কি বলে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি এরকম এই একটা আল্লাহ তাকে দিতে চাই, বলছে আমি আমার এই ভাই সুলাইমান এই দোয়া করেছে, আমি সেটা করতে চাই না। আল্লাহ তার দোয়া কবুল করেছিলেন। আর যুলকারনাইন বাদশাহ সারা পৃথিবীতে যেখানে গেছেন বিজয়ী ছিলেন, উনি পরাজিত হননি, কেউ ওনাকে আটকাবার মতো ক্ষমতা ছিল না। যাই হোক, উনি সারা পৃথিবীতে ঘুরতে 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 উনি আসলেন। এক পর্যায়ে উনি এই এই সূরা কাহাফের মধ্যে আছে, আপনারা পড়বেন, বিরানব্বই থেকে নিরানব্বই আয়াতের অর্থগুলো পড়লে কিছুটা ঘটনা পাবেন এবং তাফসীরের মধ্যে অন্য বিস্তারিত পাবেন। সেখানে উনি গেলেন, যাওয়ার পরে আল্লাহ বলছেন যে এই যুলকারনাইন আস্তে আস্তে এমন এক জায়গায় আসলেন, যেখানে আসার পরে দেখলেন যে অনেক মানুষকে দেখলেন যে সেখানে সে মানুষগুলো তার কথা বুঝতে পারছে না। আল্লাহ বলছেন যে তারা তার কথা বুঝতে পারতেছিল না, কিন্তু তারা তাকে বোঝাবার চেষ্টা করলো যে আপনি এত ক্ষমতাবান আসছেন, এই ইয়াজুজ মাজুজ তো দুনিয়াতে খুব ফিতনা ফাসাদ সৃষ্টি করতেছে, আমাদের খুব ক্ষতি করতেছে, আপনি এত ক্ষমতাবান, আপনি একটু আমাদেরকে একটু সহযোগিতা করুন, তাকে একটু আমাদের বাদ বাদ দেন, আমরা আপনি যা চান তাই দেবো, আর টাকা পয়সা লাগলে আমরা সেটাও দেবো, এটাও করবো, এরকম বললেন। তো এটা বলার পরে আহ যুলকারনাইন তাদের কথা বুঝতে না পারলো, তারা যে একটা বিপদে আছেন, সহযোগিতা চাচ্ছেন, সেটা তিনি ভালোভাবে বুঝতে পারলেন। সারা পৃথিবীতে তিনি চলেন, তিনি বললেন ঠিক আছে, তোমরা যেটা করেছো, যেটা বলেছো আমি এটা করে দেবো, কিন্তু তোমরা শুধু আমাকে কাজে সহযোগিতা করো, টাকা পয়সা দেওয়ার দরকার নেই, আমার আল্লাহ আমাকে যা দিয়েছেন এটাই আমার জন্য যথেষ্ট, আমাকে অনেক দিয়েছেন, আমার লাগবে না। তো এটা বললেন। বলার পরে সাথে সাথে যুলকারনাইন তাদেরকে বললেন লোহা নিয়ে আসো। তারপর দুই পাহাড়ের পাদদেশে তিনি একেবারে লোহা ঘেরে দিয়ে সেটা আগুন জ্বালিয়ে তারপর ইস্পাত দিয়ে ঢেলে দিয়ে সেটাকে পুরো করে দিলেন। এরপরে ইয়াজুজ মাজুজ সেই দেয়ালের বাইরে আটকিয়ে পড়লো, তারপর তারা আর আসতে পারলো না। এই ঘটনাটা কোরআনের মধ্যে আছে। এখন প্রশ্ন খেয়াল করেন, ইয়াজুজ মাজুজ আসবে কখন জানেন? ইয়াজুজ মাজুজ আসবে কখন আমরা সেটা বলছি, যখন ঈসা আলাইহিস সালাম জীবিত থাকবেন দুনিয়ার মধ্যে। তিনি দাজ্জালের মতো বড় ফিতনা পৃথিবীর ইতিহাসে, ইয়াজুজ মাজুজের তো শক্তিশালী ফিতনা, তাকে তিনি ধ্বংস করবেন, মেরে ফেলবেন। তিনি থাকা অবস্থায় ইয়াজুজ মাজুজ আসবেন, তারা এত ক্ষমতাবান, আল্লাহ তাকে ওহী করবেন যে আমি এমন কিছু মানুষকে পাঠাচ্ছি দুনিয়াতে, এদের সাথে দুনিয়ার কেউ পারবেন না। আপনি আপনার আমার বান্দাদেরকে নিয়ে, আপনার যা সহচর আছে এদেরকে নিয়ে আপনি নিরাপদ আশ্রয়ে থাকেন। এখন চিন্তা করেন, এই পৃথিবীর মধ্যে আল্লাহ যা চান তাই হবে, আল্লাহ যাকে যা ক্ষমতা দিয়েছেন বাইরে তার কোনো ক্ষমতা নেই। বুঝতে পেরেছেন? হোক সে নবী, হোক সে রাসূল, হোক সে সাধারণ মানুষ। এই যে আমরা বিভিন্ন জায়গায় শুনি অমুকে আমার পীর, আমার অলি, আমার আউলিয়া অমুকে জীবিত করতে পারে, এগুলো কি নাউজুবিল্লাহ? এগুলো শুনলে কি বলবেন? না, কোনো মানুষ কোনো কিছু করতে পারে, এমনকি কোনো নবী রাসূলের কোনো ক্ষমতা নাই যদি সেটা আল্লাহ বিইজনিল্লাহ যদি না হয়। এবং এখানে এই ইয়াজুজ মাজুজের ঘটনা আমাদের জন্য একটা শিক্ষা আছে, সেটাও বলবো আমরা, প্রত্যেক কাজের আগে আমরা সেটা বলতে হবে এটা। তো দেখেন, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ প্রথমবার যখন পাঠিয়েছিলেন, তিনি মৃত মানুষকে জীবিত করতে পারতেন আল্লাহর ইচ্ছায়। সেই মানুষকে দিয়ে আল্লাহ পৃথিবীর সবচেয়ে বড় ফিতনা দাজ্জালকে হত্যা করলেন ঈসা আলাইহিস সালাম, করলেন। কিন্তু ইয়াজুজ মাজুজকে তিনি হত্যা করতে পারতেন, এত ক্ষমতা আল্লাহ দিলেন। তারপর আল্লাহ বলছেন যে আমি এমন শক্তিশালী লোক দেখে পাঠাবো, তার উপর পাহাড় থেকে দলে দলে ছুটে ছুটে আসবেন, আপনি তাদেরকে মোকাবেলা করতে পারবেন না। আপনি আপনার অনুচরদেরকে নিয়ে, যারা আপনাকে বিশ্বাস করে, তাদেরকে নিয়ে আপনি নিরাপদ আশ্রয়ে যান। কি মনে করলেন? দেখছেন, তাকে আল্লাহ ওই ক্ষমতা দিয়েছে, ওরটুকুই আছে। এটা হয়তো আল্লাহ বলছেন যে এটা সম্ভব না, হবে না। তার মানে কি, সমস্ত কাজের সমস্ত শক্তির উৎসকে আল্লাহ। আমরা বলি সমস্ত শক্তির উৎস জনগণ। কিসের জনগণ ভাই? আপনি তো একদিনের জনগণের শক্তি, সিল একটা মারার পরে তুমি আর বাড়ি যাও, এরপর যা আছে আমার, তো শক্তি আমার কই কি হলো? ব্যাপারটা এরকম না তো, শক্তির উৎসকে আল্লাহ। যাই হোক, তো এখন এই এইভাবে করে ইয়াজুজ মাজুজ আসবেন। আসার পর এখন ইয়াজুজ মাজুজ ব্যাপারে আমরা কিছু হাদিস থেকে কিছু ঘটনা শোনাই, আমাদের সময় বেশি নেই এই জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন যে জনাব বিন জাহাজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবি ছিলেন, তিনি বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন লা ইলাহা ইল্লাল্লাহ বলে ঘুম থেকে উঠে গেলেন। তখন বললেন যে আরে আরবদের ধ্বংস অনিবার্য। তখন তিনি বললেন যে আল্লাহ রাসূল আপনি কি বলছেন? যে আল্লাহ রাসূল তখন হাত দিয়ে দেখালেন এভাবে, যে বুড়ো আঙ্গুল পাশে আঙ্গুল এভাবে দেখালেন যে ইয়াজুজ মাজুজের দেয়াল একটু খুলে গেছে, খুব শীঘ্রই তারা চলে আসবে। তখন জনাব বিন জাহাজ রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আল্লাহ রাসূল, আমাদের ভিতরে ভালো লোক থাকার অবস্থায় হবে? তা আল্লাহ রাসূল বললেন যে হ্যাঁ। তখন পাপাচার এত বেড়ে যাবে, ভালো লোক থাকলেও পাপের তুলনায়, এই জন্য ভালো লোক মন্দ লোক থাকা অবস্থায় বিপদ আসবে। তো এই জন্য তিনি বললেন যে আল্লাহ রাসূল বললেন যে তখন পাপাচার বেড়ে যাবে। এখন আমাদের সমাজের কি অবস্থা? বাবাকে মেয়ে মেরে ফেলে লাইভে, দেখেন না এগুলো ভাই? আমরা ফেসবুকের যুগের মানুষ, বলে না হুজুর আবার ফেসবুকের ওয়াজ করে, করতে হবে। কারণ আপনি সমস্যা সৃষ্টি করবেন ফেসবুক দিয়ে, আমি প্রতিহত করবো কি দিয়ে? ফেসবুক দিয়ে। আপনি সমস্যা সৃষ্টি করবেন সমাজের মধ্যে ইউটিউব দিয়ে, আমাকে আপনাকে প্রতিহত করতে হবে ইউটিউব দিয়ে। আপনি আমাকে মারবেন সুপারসনিক বিমান দিয়ে, আমাকে বিমান বানাতে হবে। এখন আপনি বলছেন আপনি মসজিদে যান, আর ওরা বানায় বানায় আমাদেরকে মারতেছে। আমাদের কি করা উচিত ছিল? ও পারমাণবিক বানিয়েছে, আমাদের দেশেরও পারমাণবিক বানানো উচিত ছিল, সমস্ত মুসলিম দেশের।
তাহলে এই ঘর হতো না, হয়তো আমরা যখন মসজিদে ঢুকছি আর তসবিহ নিচ্ছি না, এখন আমাদেরকে ধরে ধরে মারতেছে, দেখছেন? এই যে আমাদের পাশে যে যুদ্ধ লাগছে, দুইটা মারার পর এখন বলে যে যুদ্ধ বিরতি, এখন ওর না থাকলে আর যুদ্ধ বিরতি হইতো না, ওর অবস্থা খারাপ হয়ে যেত। কেন ফিরলো, কেন ফিরলো রে ভাই, মাথা রাখবেন। এই জন্য আল্লাহ বলছে কানের পরিবর্তে কান। আপনার যখন নিচে আপনি এটা আপনি বোঝেনি, আমরা বুঝি না কেউ, আমরা আমরা শুধু বলি আপনি সুদের মধ্যে যান না, কিন্তু আপনার সুদ বন্ধ করার কোনো ব্যাংক, বিমা, কোনো সহজ কোনো প্রতিষ্ঠান নেই। আপনি বললেন আমি সই, আপনি ভাই কিসের সই ভাই? আমি আপনার সাথে আছি, আপনি আমাকে অর্থ ব্যবস্থা দেখায় দেন নাই তো। যারা করছে আপনি তার সহযোগিতা করেন, আপনি তাকে মনে করেন আপনি ভুলের মধ্যে আছেন। তো রাজনীতির উদ্দেশ্যে নেবেন না। Islam complete code of life. আপনি যদি ইসলাম সম্পর্কে সব বিষয় আপনাকে ধারণা দিয়ে একটু হোক আপনি আগে যান, এরপর ওইখান থেকে আরেকজন ধরবে, ওইখান থেকে আরেকজন ধরবে। এই যে আমাদের শিনকোইওয়া মসজিদ, আমরা দশ বারো বছর চেষ্টা করে আজকে জাপানের বুকে আমরা একটা মসজিদ করেছি। এত যারা পাঁচ বছর দশ বছর পর আমাদের অনেকেই থাকবে না, এরপর আপনি আগে নেবেন না, এটা আপনার দায়িত্ব তখন আমার। নাকি বলবেন যারা করছে বাদ ভেঙে গেলে বা এখানে এটা বিরান ভূমি করে ফেলো, করবেন? আবার আল্লাহ বান্দা সৃষ্টি করে দেবে, আল্লাহ কিয়ামত পর্যন্ত কেউ না কেউ চালিয়ে যাবে, তারাও আমার মসজিদ বলবে, কোনো সমস্যা নাই। এই জন্য আমাদেরকে কমপ্লিট কোড অফ লাইফ ইসলাম এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? আমরা মূল আলোচনায় থাকি। আল্লাহ রসুল বলছে পাপাচার বেড়ে যাবে। এই পাপাচার উদাহরণ দিতে গিয়ে দেখলাম যে বাবাকে হত্যা করে মেয়ে লাইভে এসে লাইভে দেখায় আমি আমার বাবাকে মারতেছি। চিন্তা করছেন? আগে বলে বাবা দর্শন করছে, এখন শুনি সে সমকামী। আল্লাহ আলম বিমুরাদি, আল্লাহ ভালো জানে এই ঘটনা কি করছে, আমরা তো ভালো জানি না, আল্লাহ ভালো জানেন। কিন্তু এটা একটা সামাজিক অবক্ষয়ের নমুনা। মা বউয়ের অত্যাচারের জন্য জামাই আত্মহত্যা করে মারা গেছে না, শিক্ষিত মানুষ না মারা গেছে। এখন বউয়ের কথা শুনলে মনে হয় মা অপরাধী, মার কথা শুনলে বউর অপরাধী। ভাই সত্যকে, আর মায়ের দিকে আপনার দুর্বলতা আমার দুর্বলতা আছে, আমরা বলি মা সত্য, তাহলে বউ ভুল, মা কোনটা অবস্থা কি, ছেলে বসে কেউ দোষী না, এমন না। আমরা আলোচনার বাইরে যেতে চাই, কিন্তু এটা আমাদের জন্য সবাই কিন্তু দেখি এগুলো। পাপাচার এখন সব জায়গায় জায়গায় ভরে যাবে, এই তখন আসবে এরকম বিপদ আপদ, ঠিক আছে? তো যাই হোক, তো আল্লাহ রসুল বললেন যে ইয়াজুজ মাজুজ আসবে কখন? দুনিয়ার ভিতরে আসবেন যখন ঈসা আলাইহিস সালাম থাকবেন, তখন ইয়াজুজ মাজুজ আসবেন। তাই ইয়াজুজ মাজুজ এখন কোথায় আছেন? বাদশা জুলকারনাইন তাদেরকে দুই পাহাড়ের মাঝখানে এক জায়গায় আল্লাহর ইচ্ছাতে আটকিয়ে রেখেছেন। তো সেখানে থাকা অবস্থায় তারা চেষ্টা করতেছে প্রতিনিয়ত, আল্লাহ রসুল হাদিস থেকে বলতেছি আপনাদের সংক্ষেপ করার জন্য, আল্লাহ রসুল বললেন যে তারা প্রতিনিয়ত চেষ্টা করতেছে এই দেয়ালটাকে টপকানোর জন্য। এই জন্য তারা দেয়ালটা খনন করতেছে, খনন করতেছে, খনন করতে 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 একবার শেষ পর্যায়ে চলে আসে। তারা উল্টা দিকে দেখে যে সূর্য আলোটা ঝলমল করে দেখা যায়, কিন্তু আরেকটু দেওয়াল বাকি আছে। তখন তাদের নেতা, সবাই নেতা মানে ইয়াজুজ মাজুজের একজন নেতা আছে, সে নেতা বলে কি, ঠিক আছে বাদ দাও আজকে, আজকে আমরা অনেক টায়ার্ড হয়ে গেছি, ওই তো সূর্য দেখা যায় একটু বাকি আছে, আমরা চলে যাই, পরের দিন এসে আবার খনন করে বেরিয়ে যাব, এরপরে দেখাবো মজা আর কি, ব্যাপারটা এরকম। যাওয়ার পর তারা চলে যায়, পরের দিন এসে দেখে যে যেই অবস্থায় ছিল দেয়াল ওই অবস্থায় ওর চেয়ে আর শক্তিশালী হয়ে যায়। তো এইভাবে তারা ওই যে দেওয়াল তৈরি হয়েছে ওইখান থেকে চলতেছে এখন পর্যন্ত। যখন আল্লাহ বলছেন আল্লাহর ওয়াদা সত্য, যেদিন আল্লাহ খুলে দিবেন তার আগের দিন তারা তাদের নেতা বলবেন কি, ওই সূর্য দেখার পর বলবেন যে ইনশাআল্লাহ আগামীকালকে আমরা এসে বাকিটা খনন করবো ওই বলবেন, কিন্তু এতদিন ইনশাআল্লাহ বলেন, ওই শেষের দিন কি বলবেন? ইনশাআল্লাহ। এই বলার সাথে সাথে পরের দিন এসে দেখবেন যতটুকু খনন করেছেন ওই অবস্থায় আছে। পরের দিন খুব সহজে করেই তারা উঁচু স্থান থেকে বেরিয়ে যাবেন দলবল সহকারে। বেরিয়ে ফিলিস্তিনের পাশে একটা নদী থাকবেন, হোক সেটা পারস্য উপসাগর। বেরিয়ে সাথে সাথে উপর থেকে এসে তারা এত তৃষ্ণার্ত থাকবেন যে পুরো পানি শেষ করে ফেলবেন। প্রথম দল আসার পর পুরো পানি শেষ। এরপর তারা সামনে যত মানুষ পাবেন, যত মারার দরকার, অত্যাচার করার দরকার, করতে করতে আগাতে থাকবেন। পরের গ্রুপে এসে দেখে ভাববেন যে আরে এই নদী বা নদের মধ্যে কোনো সময় হয়তো একটা পানি ছিল, তাদের গ্রুপও খাইছে, এই ধারণাও করতে পারবে না। পুরো একটা নদীর পানি খেয়ে ফেললে আপনি চিন্তা করেন যে কি কি ধরনের ভয়ঙ্কর হবে তারা। এরপর তারা এভাবে করতে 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 পরের গ্রুপ আসবেন, সারা পৃথিবীর মধ্যে ফেতনা ফাসাদ সৃষ্টি করতে করতে এরপরে মানুষ যে যত আছে সব পালিয়ে যাবেন। তারা ভাববেন সব মানুষ তো মেরে ফেলাইছি, যা দুনিয়ার মানুষ যা আছে সব শেষ, এখন আকাশে হয়তো কিছু মানুষ আছে, এদেরকে যদি মারতে পারি এরপর আমাদের রাজত্ব। এরপর এরা করবে কিনা আকাশের দিকে তীর নিক্ষেপ করবেন। হাদিস থেকে বলছি কিন্তু কোনো ঘটনা না, মনে রাখবেন, বাচ্চাদের বলবেন। তখন আল্লাহ সেগুলোকে উপরে উপর থেকে তীরগুলোকে একটু রঙিন করে দেবেন, বেরিয়ে আসবে, তারা ভাববে যে উপরেও যারা আছে সব মেরে ফেলছি, তার মানে কি জমিন আসমানে আমরা ছাড়া আর কেউ নাই। এভাবে সবাইকে মারতে মারতে এখন তারা টের পাবেন যে ঈসা আলাইহিস সালাম তার অনুসারীরা বাইচে আছে। কারণ ওই যে আল্লাহ বলছেন ঈসা আলাইহিস সালামকে যে তোমার সমস্ত অনুসারীদেরকে নিয়ে তুমি কি করো, নিরাপদ আশ্রয়ে যাও। তো নিরাপদ আশ্রয়ে তাদেরকে অবরোধ করে রাখবেন, তারা খুব খাদ্যাভাবে ভুগবে, খাদ্যের অভাব তাদের খুব প্রচন্ড দেখা, অবরোধ করে রাখবেন। এই অবস্থায় তারা দোয়া করবেন যে আল্লাহ আমরা তো অসহায়, আপনি এই ইয়াজুজ মাজুজের ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন এক ধরনের পোকা প্রেরণ করবে, ওরা ওদের ঘাড়ে আঘাত করলে এখানে সাথে সাথে ওরা দলে দলে মারা যাবে। যেমনি ভাবে আবাবিল মারা গেল না, এবার সারা পৃথিবীর মধ্যে ওরা মারা যাবে। মারা যাওয়ার পরে একটা নির্দিষ্ট সময়ের পরে আপনার ঈসা আলাইহিস সালাম তার অনুসারীদের নিয়ে বের হবেন। বের হওয়ার পর দেখবেন আরেক সমস্যা, এদেরকে পোকামাকড়ে এমন ভাবে মেরে ফেলবে যে দুর্গন্ধে সারা পৃথিবী দুর্গন্ধে ভরে যাবে। তখন আবার দোয়া করবেন আল্লাহর পক্ষ থেকে উট উটের মতো এরকম বিশাল বড় বড় প্রাণী আসবে, তারা যতটুকু তাদেরকে খাবে যা কিছু, আর বাকিটা তাদেরকে কি ফেলে দিয়ে আসবে নিয়ে আপনার সমুদ্রের মধ্যে। এরপর আল্লাহ প্রচন্ড বৃষ্টি দিবেন, সারা পৃথিবী ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এরপরে সারা পৃথিবী এমন ভাবে উৎপাদন আবার আল্লাহ বাড়িয়ে দেবেন। বৃষ্টির পরে সমস্ত মানুষ জীবিত যারা বেরিয়ে আসবেন, এসে দেখবেন যে সব সারা পৃথিবীর মধ্যে শস্য আর শস্য, ফল আর ফল। একটা ডালিম একটা গ্রামের মানুষ সবাই খাবে, আর কোনো কিছু ধরতেই যাবে না কেউ। কি করবে এত কিছু দিয়ে, করবেটা কি? এত ভরে যাবে, এত এই অবস্থা আল্লাহ কতদিন রাখবেন পৃথিবীর মধ্যে? সাত বছর থেকে তেত্রিশ বছরের মতো। কারণ ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে সাত বছর থাকবেন, এরকম একটা ঘটনা আছে। আবার ঈসা আলাইহিস সালাম চল্লিশ বছর থাকবেন। কেউ বলে ঈসা আলাইহিস সালাম তেত্রিশ বছর পর্যন্ত নবী হিসেবে ছিলেন, একবার আল্লাহ নিয়ে গেছেন, বাকি সাত বছর থাকবেন। আল্লাহ ভালো জানেন, স্পষ্ট কোনোটাই নেই। তো এইভাবে ইয়াজুজ মাজুজের ঘটনা হচ্ছে মূলত এইটা, যে ইয়াজুজ মাজুজ এত শক্তিশালী হবে, তারা এসে অত্যাচার নির্যাতন করবে, তো তারা তৈরি অবস্থায় আছে। এখন বলতে পারেন কোথায় আছে? কেউ কেউ আবার ভুয়া ইদানিং বলে যে ইয়াজুজ মাজুজ তো চলে আসছে, বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলে। এখন মাহাদি নিয়ে কথা হচ্ছে না এরকম। কেউ কেউ বলে ইয়াজুজ মাজুজ হলো আপনার ওই যে আপনার কি বলে পৃথিবীর মধ্যে মুসলমান আট দশ লাখ মেরে ফেলছিল না একজন, ওই যে মঙ্গোলীয় একজন শাসকের নাম কি, চেঙ্গিস খান। বলে চেঙ্গিস খান এরা হলো এই টাইপের, সব যেখানে যা পাইছে মেরে ফেলাইছে, এগুলো মানুষের কথা। আবার কেউ বলে যে আরে সেই সেই দেয়াল তো হলো চীনের প্রাচীর, এটা কি মানুষে বানাইছে কিনা? শোনেন, চীনের প্রাচীর আমি নিজেও গিয়ে হেঁটে আসছি ওর উপরে। আজকে কথা কথা বললাম, বহু বছর আগের ঘটনা বলছি, সাত আট বছর আগে আমি চীনের প্রাচীরের উপরে হেঁটে আসছি, এই মাথা থেকে সেই মাথা হেঁটে চলে আসছি। তো সেটাও পাহাড়ের উপরে, এই জন্য হয়তো অনেকে সন্দেহ করতে পারেন যে এটা ওইটা। আসলে আল্লাহর যে কোথায় রেখেছেন এটা আল্লাহ ছাড়া কেউ জানে না, কি বলেন? ঠিক আছে, তো আমরা মানুষের অন্যান্য মুখস্থ কথা আমরা নেব না। তো আমাদের মূলত সংক্ষিপ্ত আলোচনা এই পর্যন্তই। তো আমরা কিয়ামতের যে বড় বড় আলামতগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম যে কিয়ামতের আগে বড় বড় দশটা কারণ আসবে, আমরা দুই তিন মিনিটে শেষ করে দেবো, সবাই জায়গায় বসে যান। আহ আমরা সেটা হচ্ছে যে সেই দশটা আলামতের মধ্যে আমরা কয়টা আলামতের কথা শেষ করেছিলাম? চারটা। ঠিক আছে, জনাব ভাই সবাইকে একটু ঘুরিয়ে দেখায় দেন। হ্যাঁ, তো চারটা শেষ করেছিলাম আমরা। তো আর আজকে আমরা এটা নিয়ে চারটা আর ছোটগুলো আমরা বলেছি। আজকে শুধু নতুন অনেক ভাইকে আমরা দেখতেছি নিয়মিত ঘুরে ঘুরে আসেন, তাদের জন্য আমরা দশটা কারণ একবার আমরা বলে আমরা জানিয়ে এরপর আমাদের আজকের প্রোগ্রাম আমরা শেষ করবো ইনশাআল্লাহ। তো ঠিক আছে, তো যারা ছিলেন আমরা বলেছি আল্লাহ রসুল বলেছেন যে পৃথিবী ধ্বংস হবে না দশটা কারণ পৃথিবীতে না আসা পর্যন্ত। বিভিন্ন হাদিস কোরআন থেকে যেই কারণগুলো আছে, কোরআনে আছে, কিছু হাদিসে আছে, সবগুলো কারণ আমরা বলেছি এখানে। তার মধ্যে থেকে আমরা সবার থেকে আমরা সেই কারণগুলো জানবো। একটা একটা করে এদিক থেকে এদিক থেকে বলতে বলতে আসেন, যার যার আছে বলেন দশটা কারণ কি জানো ভাইয়া, এদিক থেকে বলেন একজন একজন করে। ইমাম মাহাদি, ওকে বলেন। এরপর দাজ্জাল, এরপরে কি বলেন? একজন একটা। হ্যাঁ, ঈসা আলাইহিস সালাম নিয়ে নিলাম, উনি ও দেখছেন খুব পুরা মুখস্থ হয়ে গেছে। ইয়াজুজ মাজুজ চারটা হলো, আর বাকিগুলো বলেন। ভূমিধস পাঁচটা, ওইটাই ওইটাই বলে ফেলছে, ভূমিধস ভূমিকম্প একই। হ্যাঁ, দাজ্জাল, দাজ্জাল বলেছিল, দাজ্জাল, হ্যাঁ, দাব্বাতুল আরদ আসবে, হ্যাঁ, জন্তু, সূর্য পশ্চিম দিকে উঠবে, এরপরে ঠান্ডা বাতাস, এরপরে আরো দুইটা রয়ে গেছে,
ধোঁয়া আসবে, আগুনের প্রবাহ হবে।
আগুন, আগুন, এরপর আরেকটা কি, আরেকটা কি, ধোয়া বলছেন? না না বলে নাই, যাক ধোয়া। নতুন যারা আসে ধরতে পারছেন? আপনার ওই আগে পরে নড়চড় হলে সমস্যা নাই, চারটা একটু মাথা রাখলেই হবে খালি। বড় কারণের মধ্যে প্রথম যেটা বলেছে ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবেন, মনে রাখবেন ইমাম মাহাদি আলাইহিস সালাম থাকা অবস্থায় দাজ্জাল আসবেন, দাজ্জাল থাকা অবস্থায় ঈসা আলাইহিস সালাম আসবেন, ঈসা আলাইহিস সালাম থাকা অবস্থায় কে আসবেন? ইয়াজুজ মাজুজ। এই চারটা শুধু সিরিয়াল মনে রাখেন। এরপরে যে কোনো সময় আল্লাহ ধোয়া পাঠাবেন, সারা পৃথিবী ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যাবে। মুমিনরা শুধু সর্দি কাশির মতো একটু কষ্ট পাবেন, আর অন্যান্য বিধর্মীরা দম ছাড়তে পারবেন, অনেক কিছু, অনেকে মারা যাবেন, অনেক অসুস্থ হবে, অনেক অবস্থা খারাপ হবে, সারা পৃথিবীর মানুষ শুধু বাঁচতে চাইবে এর থেকে।
ধোঁয়া বের হবে। এরপর ইয়ামিন থেকে একটা আগুন বের হবে, সারা পৃথিবীর মানুষকে তাড়িয়ে নিয়ে যাবে সিরিয়ার দিকে, ঠিক আছে। এরপর পৃথিবীতে বড় বড় ভূমিধস হবে, এই ছোটখাটো ভূমিকম্প না, একেবারে পৃথিবীর পূর্ব দিকের অধিকাংশ ধ্বংস হয়ে যাবে। এরপরে একটা ভূমিধস হবে পশ্চিম দিকে ধ্বংস হয়ে যাবে, আর একটা ভূমিধস হবে আরবের আরব অঞ্চলটা অধিকাংশ মানুষ ক্ষতিগ্রস্ত হবে, ধ্বংস হয়ে যাবে, এরকম বড় বড় ভূমিধস হবে। এরপরে বাদ গেছে কোনটা? এরপর একটা ঠান্ডা বায়ু বের হবে। এই ঠান্ডা বাতাসটা বের হবে যারা ওই পর্যন্ত আল্লাহকে বিশ্বাস করে নেবে একবার অন্তর থেকে এবং কাজেও নামে না, আব্দুর রহিম আমি তো বাচ্চা গেছি না, আল্লাহকে বিশ্বাস করে অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ সাথে থাকতে হবে, ঠিক আছে, মুসলিম থাকতে হলে এটা থাকলে তার গায়ে ওই ঠান্ডা বাতাসটা লাগলেই সে বেঁচে যাবে ইনশাআল্লাহ, বা সে মারা যাবেন, আল্লাহর ঈমান নিয়ে মারা যাবেন। এরপর সারা পৃথিবীতে শয়তানের রাজত্ব চলবে। এরপর হঠাৎ করে একদিন সূর্য পশ্চিম দিকে উঠে যাবে। এখন উঠে কোথায়? পূর্ব দিকে, পশ্চিম দিকে উঠবে। এরপর আল্লাহ বলছেন আমি আর তওবা নেব না। ওইটা নেওয়ার পর অনেকে বুঝবেন যে এতদিন যা হয়েছে না হয়েছে মানি না, এইবার তো না মানার উপায় নেই, সূর্য তো উল্টা দিকে উঠে গেছে, এখন তো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তখন আল্লাহ বলবেন যে না, আর কোনো চান্স নাই, no no chance to return, R back করার কোনো সুযোগ নাই, ফিনিশ, ঠিক আছে। এই তো এই জন্য এগুলো আমরা সবাই মনে রাখবো, ঠিক আছে। সময় পেলে আপনারা শিনকিয়া মসজিদে প্রতি রবিবারের প্রোগ্রামে আসবেন ইনশাআল্লাহ। আমরা কোরআন সুন্নাহ ভিত্তিক আমরা আলোচনা যেগুলো করবো ইনশাআল্লাহ। আর আপনাদের যদি কোনো বিষয় আলোচনার প্রয়োজন হয়, ভাই আমরা এই বিষয়ে জানতে চাই, আমার কাছে এরকম অনেক অনেক বিষয় আমরা সামনের দিনগুলো সেগুলো আলোচনা করবো। তো আসেন আমরা আমরা যেগুলো জানবো এগুলো আমরা ছড়িয়ে দেবো নাকি, সবাই আমরা ছড়িয়ে দেবো, বন্ধু বান্ধবকে আমরা জানাবো এগুলো, এবং নিজেরাও এগুলো থেকে জেনে যেগুলো নিজের পরিবারকে জানিয়ে আমরা চাইবো আল্লাহর কাছে এগুলো পানা, যে এগুলো থেকে আমাদেরকে পানা দিয়ে দেন নাকি। তো আল্লাহ তুমি আমাদের ক্ষমা করো, আমাদের পূর্বপুরুষ দুনিয়া থেকে যারা চলে গেছে জান্নাতে ফেরদাউস নসিব করো, যারা জীবিত আছেন আল্লাহ বাবা মা যারা অসুস্থ আছেন তাদের সুস্থতা দান করো, এবং সর্বোপরি আমরা এই ফিতনার যুগের মধ্যে আছি, আপনি আমাদের ফিতনা থেকে হেফাজত করুন। এবং আমরা যারা এই জাপানের মতো উন্নত দেশে আছি, ধর্ম কিছুটা পালন করতে পারতেছি, আর অনেক দেশে আছে করা যায় না, আল্লাহ সবার জন্য দিন পালন সহজ করে দিন, এবং সর্বোপরি আপনি আমাদেরকে দিন দুনিয়ার মধ্যে মুসলিম হিসেবে কবুল করে নিন। আল্লাহ এই দাবি দেওয়া আপনার কাছে লিখে আজকের আলোচনা আমরা এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।